সহনশীল সাম্প্রদায়িক সম্প্রীতির ইস্যুতে এতটা সহনশীলতা আশপাশের কোনো দেশের মানুষ দেখাতে পারে না নিকট অতীতে নাঙ্গা হাঙ্গামা মারামারি ধর্মীয় আপনার বাড়াবাড়ি করতে গিয়ে রক্তারক্তি হ্যাঁ নিরীহদেরকে খুনা খুনি সকাল বিকাল তাদেরকে হত্যা বাংলাদেশে বিচ্ছিন্ন ছোট ব্যাপক ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটে আর বিচ্ছিন্ন ঘটনা যেগুলো ঘটছে সেগুলো আসলে ধর্মীয় কারণে না হয় আর রাজনৈতিক এবং স্বার্থ সিদ্ধির কারণ থেকে এই বেশিরভাগ ঘটনা ঘটে যে সময় কম বেশি যায় তো এরকম পরিস্থিতির যারা আমাদের পরিবেশ গোনা করার চেষ্টা করছে নানা রকমের উস্কানি দিচ্ছে এবং

সমস্ত মুসলমানদের লক্ষ্য রাখতে হবে বিবাহ বহির্মুত সম্পর্কে ইসলাম কি করেছে হারাম করেছে কেন হারাম করেছে আমরা সবাই জানি মানুষ মানুষকে টিকিয়ে রাখবেন মানব বৈবাহিক সম্পর্কের মাধ্যমে সম্পর্ক করে মানুষের জেনারেশন পৃথিবীতে টিকে থাকবে না প্রমাণ কি প্রমাণ হলো পৃথিবীর যে সমস্ত দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা হয় বৈধতা দেওয়া হয়েছে এবং সামাজিকভাবে এটাকে দোষের কিছু মনে করা হয় না এবং সেখানে এখানে বিয়ের নাই মানুষ কৌরবল আপনার নিজ আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে তার কাজ ছেড়ে নেয় এই সমস্ত জায়গাগুলিতে মানুষের জন্মের হার কমতে কমতে প্রত্যেকটা দেশে এখন ভয়ঙ্কর পর্যায় চায়নার মতো দেশে যেখানে এত মানুষ পৃথিবী সবচেয়ে বেশি মানুষ ঘনবসতি এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশের সেরকম দেশেও আপনার তারা ক্রাইসিসে থাকছে সন্তান জন্মের হার কমে গেছে এবং প্রলোকরা দিয়ে সরকার সন্তান বাড়াতে পারছে না জেনারেশনের গ্যাপ তৈরি হবে কলকারখানা দেশ চা হওয়া তো লোক পাচ্ছে না বাইর থেকে লোক আনতে হচ্ছে পৃথিবীর অনেক উন্নত দেশকে কেন তাদের দেশে তো এই ক্রাইসিস গুলো ছিল কারণ যদি পাঁচটা কারণ থাকে তার মধ্যে একটা কারণ হলো বিবাহ বিবাহ সম্পর্ক বলে মানুষের বাচ্চা কাচ্চা নেওয়া প্রয়োজন অনুভব করা টেন্ডেন্সিটা নষ্ট হয়ে যায় বৈবাহিক সম্পর্কে যেটা হয় বিবাহ বিবাহিত সম্পর্কে সেটা হয় না কারণ এক মধ্যে বিশ্বাস তৈরি হয় বিবাহের মধ্যে আল্লাহ তালা বর্ব দিয়েছে কোরআন আল্লাহ তালা বলেছেন স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অটোমেটিক স্বয়ংক্রিয় ভাবে আল্লাহ তালা এক ধরনের হৃদয়তা এবং ভালোবাসা সৃষ্টি করে দেয় যে লোকটা এই বিবাহের আগ্রহ অনুষ্ঠানের পাঁচ মিনিট আগে অপরিচিত মানুষ ছিলেন যে নারী পুরুষ তাদের একজন ছিল শুধুমাত্র বিবাহের নাক্তটা প্রাণ হলো বিবাহটা সম্পন্ন হয়ে অবতিক এবং অবর্ণনীয় একটা সম্পর্ক একে অন্যকে মিস করা ভালোবাসা এটা তাদের মধ্যে কিন্তু জেগে উঠে তাই না যারা বিবাহিত মানুষ তারা জানেন যে অবনের একটা টান স্ত্রীপতি কিছু অমানুষ আছে তাদের হবে সাধারণত মানুষের তো পেরিয়ে এই যে জিনিসটা বিবাহ বধের সম্পর্ক বছর কে বছর যদি কোনো রিলেশনে থাকে কেউ এই জিনিসটা হয় না এটা জন্য আপনি দেখবেন বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি অবিচার করা জলম করা জলম করে হত্যা করা কি করা মানত্ব পর্যায়ে চলে যাওয়া এরকম পরিস্থিতি লাখে কোটিতে হাজারে আপনি খুঁজে পাবেন খুব কসর আর তথাকথিত এই প্রেমের সম্পর্ক বিবাহ ছাড়া যেটা করে এটা মাধ্যমে যে রিলেশন গুলো হয় এই রিলেশন গুলোতে আপনি প্রায় দেখবেন ধোকা প্রতারণা আজকে ছেকা খাইছে কালকে ছেড়ে দিয়ে চলে গেছে তারা যদি আরেকজনের সাথে করছে বৈবাহিক জীবনেও হয় কিন্তু এখানে তার জন্য অনেক বেশি হয় কারণ স্বামী স্ত্রীর পরস্পর সম্পর্কের মধ্যে সামাজিক একটা কমিটমেন্ট থাকে সমাজের লড়াদের উপস্থিতিতে সাক্ষী সভ্য আপনার সবুদের উপস্থিতিতে সবার মধ্যস্থতায় দ্বিপাক্ষীয় প্রচেষ্টায় দুইটা ফ্যামিলির মলদয়ের মাধ্যমে এই সম্পর্কটা গড়ে ওঠে এখানে একটা সমাজ যে দায়বদ্ধতা আসে

অবধানের পথ এমনিতে চলে আমি এই জাতীয় যত পেইজ যত বর্তমানে আমি দেখেছি কোনটা সত্য বোকাম আল্লাহ আমি তার পরক করতে পারি না কিন্তু জানায় না দেখার পর আমি দেখেছি যে প্রায় নাইনটি বিশ্বাস আপনি ধর্মের নামে আপনার বিবাহ সম্পর্ক করতে বলছে কি একটা ছেলে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে বা একটা মেয়ে ইসলামের দিকে অগ্রসরণ হচ্ছে এটা দেখে আপনি তার সাথে প্রেরিত করলেন জায়জ হয়ে যাবে বুঝেন না এমন কথা তারপর হারাম আপনি হারাম করলে বেড়াল তো আরাম করলে জরামের প্রায়শ্চিত্ত আপনি ভোগ করছেন আমাদের সবারই সাবধান পাওয়া উচিত এই জাতীয় বিষয়গুলো পারিবারিকভাবেই খুব বিচক্ষণভাবে ভেবে চিনতে তারপর পদক্ষেপে আঁকানো উচিত আল্লাহ তালা সব সরজলতার থেকে আমাদের সবাইকে টফিং দান করুন